প্রায় 200 বছর আগে 1922 সালে এদেশে ব্রিটিশ সাহেবদের তুমুল অত্যাচারের মধ্যে প্রবল অসাম্যের একটা ছবি দেখা গিয়েছিল। ওই সময় তথ্যে দেখা যাচ্ছে দেশের ধনী 10% মানুষের কাছে মোট 55.57%, মানে প্রায় 56% সম্পদের দখল ছিল। আর মোদির এই আচ্ছে দিনের ভারতে 2025 সালে ভারতের ধনী 10% মানুষের কাছে রয়েছে 58% সম্পদ, মানে 2% বেশি। আদানি আম্বানিদের মতো অতি ধনী বা সুপার রিচ 1%-এর কাছে রয়েছে দেশের 40%-এর বেশি সম্পদ। আর সাধারণ মানুষের হালটা তাহলে কীরকম? তথ্য বলছে দেশের নিচের দিকে থাকা 50% মানুষের হাতে রয়েছে মাত্র 15% সম্পদ। অর্থাৎ হিসেব বলছে মোদির আমলে দেশের অসাম্য ব্রিটিশ আমলকে পেছনে ফেলে দিয়েছে। কিছুদিন আগে এই কথাটাই বলেছিল বিশ্বখ্যাত টাইম ম্যাগাজিন। মানে 90% সাধারণ মানুষ আরও গরিব হয়েছেন আর মাত্র 10% অতি ধনী মানুষ হয়েছেন আরও বড় লোক। আর এবার এই কথাটা কে বলল? কয়েকদিন আগে প্যারিসের আন্তর্জাতিক বৈষম্য গবেষণাগারের রিপোর্টে এই তথ্য প্রকাশিত হয়েছে। রিপোর্টটির নাম world inequality report 2026। এতে রয়েছে এই চূড়ান্ত অসাম্যের কথা। এছাড়া G20 report বলছে ভারতের সবচেয়ে ধনী 1% মানুষের সম্পদের অংশ 2000 সাল থেকে 2023 সালের মধ্যে মোট 62% বৃদ্ধি পেয়েছে। এর বেশিরভাগটাই 2014 সালে মোদির আসার পরে হয়েছে। আজকের এই এপিসোডে অঙ্কের কচকচির বাইরে গিয়ে এই ব্যাপক অসাম্য কি বিচিত্র পরিস্থিতি তৈরি করেছে একেবারে তথ্য দিয়ে তা বিশ্লেষণ করব আর বোঝার চেষ্টা করব কেন এই অবস্থা তৈরি হলো মোদির আমলে। বিষয়টা এই কারণে খুবই গুরুত্বপূর্ণ। এই অসাম্য শুধু অর্থনৈতিক অসাম্যই নয়, এটা সামাজিক এবং রাজনৈতিক শক্তির অসাম্যকেও একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে এটি লাইক ও শেয়ার করে আরও বেশি শিক্ষিত মানুষের মধ্যে ছড়িয়ে দিতে ভুলবেন না, কারণ গদি মিডিয়া এই সমস্ত প্রতিবেদন কিন্তু আপনাদের কাছে নিয়ে আসবে না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। মোদির ভারত সত্যিই জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিতে চলেছে, তবে পেছনের দিক থেকে অত্যন্ত লজ্জার একটি রেকর্ড করেছে তথাকথিত বিশ্বগুরুর দেশ। তবে তাতে অবশ্য বন্দে মাতরমকে বন্দে ভারত বলা অনুরাগ ঠাকুরদের বা সংসদে অপশব্দ বলা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তার অন্ধভক্তদের খুব একটা কিছু যায় আসে না।
मैं इतना जरूर कहूंगा कि अंग्रेजों को तो वंदे भारत से दिक्कत थी, जिन्ना को वंदे भारत से दिक्कत थी।
কোথায় পেছনের দিক থেকে ফার্স্ট হয়েছে ভারত? প্যারিসে প্রকাশিত world inequality report 2026-এর সমীক্ষায়। এই জাতীয় সব সমীক্ষাকে অবশ্য স্মৃতি ইরানি বা কঙ্গনা রানাউতের মতো মহাপণ্ডিতরা ব্যঙ্গবিদ্রুপ করতেই ভালোবাসেন। ইরানি এখন আর সাংসদ নন, কিন্তু একদা হাঙ্গার ইন্ডেক্স নিয়ে সমীক্ষাকে তিনি যেভাবে যে ভাষায় বিদ্রুপ করেছিলেন তা বিজেপির নিজস্ব কালচারের সঙ্গে পুরোপুরি ম্যাচ করে গিয়েছিল। আসলে প্রতিটি সমাজেই টাকা, সুযোগ এবং ক্ষমতার ভাগাভাগি থাকে, কিন্তু ভারতে সেই ভাগাভাগি বা অসাম্য আর চোখে পড়ার মতো জায়গায় এসে দাঁড়িয়ে গেছে। সহজ কথায় বললে, কিছু লোকের কাছে সম্পদের পাহাড় জমেছে আর কোটি কোটি মানুষ তাদের প্রাথমিক প্রয়োজন শিক্ষা এবং স্বাস্থ্য বা অন্যান্য বেসিক পরিষেবার জন্যে লড়াই করে চলেছেন। 80 কোটি মানুষ বিনি পয়সার রেশন নিয়ে দিন গুজরান করছেন। তাদের কাছে উন্নত শিক্ষা, বাসস্থান, স্বাস্থ্য পরিষেবা একেবারে হাসির কথা। আর এতেই সমাজে সমতা এবং ন্যায়ের ধারণাটাই বিপন্ন হয়ে পড়ছে। এই চরম অসাম্যের বাস্তব তথ্য কিন্তু এখন আমরা আমাদের চোখের সামনেই দেখতে পাই। তবু তা প্রতিষ্ঠিত হয় বিশ্বাসযোগ্য কোনো সমীক্ষা রিপোর্ট সামনে এলে। ডেটা বা তথ্য অবশ্য মোদী সরকারের একেবারেই পছন্দ নয়। এজন্যে ক্যাগ রিপোর্ট আর প্রকাশিত হয় না। আরটিআই বা তথ্য জানার অধিকারকে প্রায় গলা টিপে রাখা হয়েছে। জনগণনা করা হয় না। বড় বড় দুর্নীতির খবর আমরা পাই বিদেশের সংবাদ মাধ্যম থেকে, তা সে শেয়ার বাজারই হোক বা যুদ্ধের খবরই হোক। মিথ্যে কিছু গালগল্প তৈরি করে সরকারের চাটুকার এবং নানা সুবিধেভোগী গদি মিডিয়া তা দিনরাত প্রচার করে। টাকা দিয়ে তৈরি করা IT cell দিনরাত হিন্দু মুসলমান বিদ্বেষ বিষ আর অর্ধসত্যের তথ্য ম্যানুফ্যাকচার করে থাকে। ফলে অসাম্যের এই খবর সেভাবে মানুষের কাছে পৌঁছতেই পারে না। জি20-র রিপোর্ট বলছে, ভারতের সবচেয়ে ধনী 1% মানুষের সম্পদের অংশ 2000 থেকে 2023 সালের মধ্যে মোট 62% বৃদ্ধি পেয়েছে। এর মানে কি? এবার আসবো কেন এই অসাম্য মোদির আমলে এভাবে বাড়ছে তার বিশ্লেষণে। প্রথমেই ধরা যাক কারাই 1% মানুষ। আমরা সবাই জানি এরা সবাই মোদির মিত্র শ্রেণীর, আর এদের জন্যেই বিজেপি এখন বিশ্বের সবচেয়ে ধনী পার্টি। কীরকম? এবার তার তথ্যে আসা যাক। মাত্র 20 বছর আগে বিজেপির তহবিলে ছিল মাত্র 87 কোটি টাকা, আর এখন তা কত?
100-200 নয়, 1-2 হাজার কোটিও নয়, 10,000 কোটি টাকা। সংসদে কংগ্রেস নেতা অজয় মাকেন এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, বিজেপির তহবিলে এখন রয়েছে 10,107 কোটি টাকা। আর দেশে সবচেয়ে বেশি বছর ধরে শাসন করা কংগ্রেসের তহবিলে এখন তাহলে কত টাকা আছে? মাত্র 134 কোটি টাকা। এই ক বছর শাসন করেই বিজেপির সম্পদ কংগ্রেসের চেয়ে 75 গুণ বেশি হয়েছে। কি করে এতটা বাড়ল বিজেপির তহবিল? এই টাকা কে দিল তা কি প্রকাশ করবে বিজেপি? এক নির্বাচনী বন্ডের তথ্য প্রকাশিত হতেই তাকে বিশ্বের সবচেয়ে বড় ঘোটালা আখ্যা দিয়েছিলেন আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী অর্থনীতিবিদ পরাকলা প্রভাকর। আর এই তথ্য সামনে আসার পর তিনি কি বলবেন? আর এতেই কি স্পষ্ট হচ্ছে না কেন দেশের 1% মানুষের হাতেই দেশের 40% সম্পদ গিয়ে জমা হচ্ছে? কেন আমরা অসাম্যতে জগৎসভায় শ্রেষ্ঠ হয়ে উঠছি? কারা সরকারের এবং দেশের সব সম্পদ হাতিয়ে নিয়ে দেশের মানুষকে কার্যত সম্পদহীন এক জাতিতে পরিণত করছে? এবার আসা যাক আর একটা গভীর প্রশ্নে। ওই রিপোর্ট বলছে এটা শুধু অর্থনৈতিক অসাম্যই নয়, এটা সামাজিক ও রাজনৈতিক শক্তির অসাম্যও নির্দেশ করে। এই আর্থিক বৈষম্যকে ধরেই বলা হয় ভারতে এখন কোটিপতি রাজের মতো পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে সাধারণ মানুষের উন্নতি মানে বিনামূল্যে 5 কিলো রেশন, আর বাকি আর্থিক উন্নতি এবং দুর্নীতি তৈরি করেছে ব্রিটিশ ভারতের মতো অতি ধনী এক সম্প্রদায়। আর তার ফল কি হচ্ছে? প্রথমেই যেটা সহজে চোখে পড়ে তা হলো শিক্ষা এবং চাকরির সুযোগের সংকোচন। ধনীদের সন্তানরা দেশের সেরা বেসরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে উন্নত মানের শিক্ষা, প্রাইভেট কোচিং এবং কাজের সুযোগ পাচ্ছে। আর সাধারণ অতি দরিদ্র পরিবারে জন্মানো বাচ্চারা সেই সুযোগ থেকে বঞ্চিত থাকছে। তাদের জন্য থাকছে খারাপ থেকে অত্যন্ত খারাপ হয়ে পড়া এক শিক্ষা ব্যবস্থা, যা দিয়ে কোনো মতেই এইসব ধনী পরিবারের সন্তানদের সঙ্গে প্রতিযোগিতায় এঁটে উঠতে পারা যায় না। তাহলে দেখলেন অর্থনৈতিক অসাম্যের কি গভীর প্রভাব গিয়ে পড়ল এই সমাজে। বিজ্ঞান দেখিয়েছে শিক্ষাজনিত সুযোগের অসাম্য জাতি বা কাস্ট এবং অর্থনৈতিক অবস্থার সঙ্গেও জড়িত।
এর ফলে ডিজিটাল, ভাষাগত এবং দক্ষতারও এক চরম বৈষম্য তৈরি হচ্ছে। এতে কি ক্ষতি হয়? এতে পুরো জাতির মানব সম্পদ ক্ষতিগ্রস্ত হয়। অর্থাৎ যারা ধনী বা অতি ধনী তারা সব কিছু সুযোগ পায় আর তারা এগিয়ে যায়, আর যারা পিছিয়ে থাকে তাদের জন্যে পথ আরও লম্বা এবং কঠিন হয়। তারা মেধাবী হলেও মাঝপথে পড়া ছেড়ে দিতে বাধ্য হয়। বিজ্ঞান বলছে সব মানুষের সম্ভাবনা এবং বুদ্ধিমত্তা প্রায় একই। এর সঙ্গে ধনী গরিবের কোনো সম্পর্ক নেই। শুধু সুযোগের অভাবেই তারা উন্নত শিক্ষা, চাকরি বা সাফল্য পায় না। অথচ দেখুন, আমাদের দেশের বেশিরভাগ মনীষীরাই কিন্তু অতি সাধারণ বা গরিব ঘর থেকে উঠে এসেছিলেন। কিন্তু আর কয়েক বছর পরে এই শ্রেণী থেকে কোনো প্রতিভা উঠে আসা প্রায় বন্ধ হয়ে যাবে। লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী রীতিমতো তথ্য ধরে দেখিয়েছেন, ভারতের শাসন ব্যবস্থা যে আমলা শ্রেণী নিয়ন্ত্রণ করে তার 88 থেকে 90% উচ্চবর্ণের ক্ষমতাশালী ধনী সম্প্রদায়ের। আর এই শীর্ষ ধনীদের হাতেই রয়েছে অনেক সম্পদ। একদিকে রাজনৈতিক ক্ষমতা, অন্যদিকে প্রভূত অর্থ। ফলে সামাজিক অসাম্য মোদির ভারতে আরও বৃদ্ধি পেয়েই চলেছে। এই অবস্থা চলতে থাকলে তা আরও বাড়তেই থাকবে। আর আমরা সংসদে হিন্দু মুসলমান বন্দে মাতরম নিয়ে 10 ঘন্টা ধরে ভাষণ শুনব, কখনো স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে অপশব্দও শুনব। অসাম্য চিরকালই থেকে গেছে, কখনো কমেছে, কখনো তা বেড়েছে, কিন্তু এখন এই মুহূর্তে তা একেবারে প্রকাশ্যে রাজনীতির ছত্রছায়ায় ডালপালা মেলে বাড়ছে। তাহলে চান্দা দো ধান্দালো, এই পথেই কি চলবে আমাদের দেশ? আর এর জন্যেই কি প্রাণ দিয়েছিলেন আমাদের পূর্বপুরুষরা? আর এর ফল কি দেশের পক্ষে কখনো মঙ্গলদায়ী হতে পারে? এ ব্যাপারে আপনার সুচিন্তিত মতামত অবশ্যই জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।